আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। প্রতিটি পরিবারে এবং আমাদের সমাজে একটা বিষয় খুব বেশি প্রচলিত আছে যে আমরা পরচর্চা এবং পরনিন্দা করে থাকি, গীবত করে থাকি। যেই মানুষটা নেই আমার চোখের সামনে, তার পেছনে তার ব্যাপারে কিছু দোষ, তার ত্রুটি, তার কিছু খারাপ জিনিসগুলোকে মানুষের সামনে আমি বলি। তো এটা আমরা করে থাকি এবং এখন সব থেকে বেশি আমরা সমাজে এটাই করে থাকি। তো এই যে বিষয়টা, যে গীবত করা, কারোর পেছনে কিছু তার দোষকে তুলে ধরা, মানুষের সামনে বলা, ওপেনলি নয়, তার পেছনে গোপনে, তো এটা করতে আল্লাহ পাক আমাদেরকে নিষেধ করেছেন এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমাদেরকে নিষেধ করেছেন। কেননা একটা শান্তিপূর্ণ সুষ্ঠু সমাজ গড়তে হলে এই পরচর্চা, পরনিন্দা, গীবত করা, এগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। কেননা আমি যদি কারো পেছনে কিছু কথা বলি, সে আমার সামনে নেই, এবং যাকে বললাম সে পরবর্তীকালে যদি ওই কথাটা নিয়ে তার সামনে যদি পৌঁছে দেয়, তাহলে এতে আমার মধ্যে আর তার মধ্যে একটা শত্রুতা সৃষ্টি হবে। এর মাধ্যমে পরবর্তীতে ঝগড়াও হতে পারে, লড়াইও হতে পারে। তো সেজন্য এই যে গীবত করা, এটা থেকে আমাদেরকে আল্লাহ পাক বাঁচতে বলেছেন। আর আপনারা বেশিরভাগ দেখবেন প্রত্যেক পরিবারে মেয়েদের মধ্যে যারা বাড়িতে বয়স্ক মহিলা থাকে, তারা বেশি গীবত করে থাকে। তারা দেখবেন অন্য মেয়ে সম্পর্কে তারা একে অপরের মধ্যে আলোচনা করতে থাকে। বয়স্ক যে মানুষরা, তারা বেশিরভাগ এগুলো নিয়েই পড়ে থাকে। এবং এখন প্রত্যেক বাড়িতেই কিছু কিছু কথাতে তারা এই অপরের পেছনে তারা আলোচনা করতে থাকে। এবং ছেলেরাও এ থেকে অনেকটা দূরে নয়। ছেলেরাও প্রত্যেক পরিবারেই এক ভাই অন্য ভাই সম্পর্কে বলতে থাকে এক ভাইয়ের সামনে, বাপ তার অন্য ছেলের ব্যাপারে অন্য ছেলের সামনে বলতে থাকে, তার ব্যাপারে পরচর্চা করতে থাকে, তার দোষগুলো বলতে থাকে, যেগুলো ত্রুটিকর সেগুলো বলতে থাকে। এবং দেখবেন চায়ের দোকানে বসে বসে বয়স্ক মানুষরা তারা চা খেতে খেতে পরচর্চা পরনিন্দা করতে থাকে। ক্লাবে বসে বসে কোনো কাজকাম নেই, ক্যারাম বোর্ড খেলছে, সেই সময় পরচর্চা পরনিন্দা করতে থাকে। বিকেলবেলা মাঠে বসে আছে বা খেলা দেখছে, খেলা দেখতে দেখতে তারা একে অপরের নিয়ে সমালোচনা করছে। তো এই যে বিষয়গুলো, এগুলো হচ্ছে সমাজটাকে অশান্তিতে পরিণত করে দেয়, সমাজে শান্তি কিন্তু আনতে পারে না। ওই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই গীবত করা, পরচর্চা করা, পরনিন্দা করা, এগুলো থেকে বেঁচে থাকতে বলেছেন। কিন্তু এমন একটা সময় আছে যেই সময়ে আপনি এই পরচর্চা পরনিন্দা করতে পারবেন। সেটা কোন সময়? সেটা হলো যেমন আপনার ব্যাপারে আপনাকে নিয়ে অন্য কারো সামনে কেউ পরচর্চা করছে, সমালোচনা করছে, আপনার দোষগুলোকে তুলে ধরছে, বা আপনি সেই দোষ করেননি সেইভাবে আপনার নামে অপবাদ দিচ্ছে কেউ অন্যের সামনে, আপনার গ্রামে কেউ এইভাবে বলছে। এবারে যখনই আপনার সঙ্গে অন্য মানুষদের সঙ্গে সাক্ষাৎ হয় তখনই সে বলতে থাকে, তুমি কি এই রকম কাজ করেছো? তোমার নামে যে অপবাদ দেওয়া হচ্ছে এটা কি তুমি করেছো? তখন তুমি দেখতে পাচ্ছ যে তোমার নামে এমন অপবাদ দেওয়া হচ্ছে যেটা তুমি করনি। তখন তোমাকে মুখ খুলতে হবে, তখন তোমাকে সেই মানুষকে বলতে হবে, না, যেই মানুষটা বলেছে ওই মানুষটা ভুল বলেছে, আমি ওই রকম নয়, উনি এটা আমার নামে অপবাদ দিয়েছে, ভুলভাবে বলেছে। তো এটাকে ব্যক্ত করতে হবে। এবং এমনও সিচুয়েশান হতে পারে, যেমন স্কুলে আপনি জব করেন বা আপনি একটা পরিবারের মধ্যে থাকেন বা কোনো অফিসে আপনি জব করেন, তো সেখানে স্টাফদের মধ্যে একজন কেউ সমস্ত স্টাফদের কাছে আপনার নামে এইভাবে বলেছে। তো আপনি সেখানে আপনি যেটা করেননি, যেই দোষ, যেই ত্রুটি, সেটা নিয়ে একজন কেউ রটিয়েছে, তাহলে আর সেটা এমন একটা অপবাদ যেটা অনেক খারাপ পরিণত হবে এবং সেটা খুবই খারাপ জিনিস হয়ে যায় ভবিষ্যতে। তো সেই জন্য আপনি কি করবেন, আপনার স্টাফদের কাছে বা স্কুলেতে বা যেখানে আপনি যে পরিবারের সঙ্গে একসঙ্গে আছেন, তো সকলের সামনে আপনি এইভাবে যখন সবাই থাকবে তখন আপনি বলবেন যে অমুক ব্যক্তি আমার নামে এই বলেছিল, এটা কিন্তু ঠিক নয়, আমি এই রকম কিছু করিনি, যেটা তোমরা শুনেছো সেটা ভুল শুনেছো। তো এইভাবে যদি কারোর পেছনে আপনি বলেন, এইভাবে যদি সমালোচনা করেন, তাহলে এটা বৈধ, এটা গীবত হবে না। যেখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমি ওর পেছনে যদি গীবত না করি তাহলে সেটা ভয়াবহ পরিস্থিতি হবে, সেখানে অনেক ফিতনা হতে পারে, সেখানে পরবর্তীতে ওটা অনেক বড় একটা খারাপ পরিস্থিতি হতে পারে। তো সেই সময় আপনার জন্য এটা বৈধ যে আপনি তার পেছনে গীবত করতে পারবেন। অন্যথায় আপনার কোনো আর উপায় নেই যে আপনি কারো নিয়ে সমালোচনা করবেন বা কারো নিয়ে আপনি পরচর্চা পরনিন্দা করতে পারবেন। কেন? কোরআন শরীফের মধ্যে এটা কঠোরভাবে নিষেধ করা আছে। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা এটা মনে রাখবেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পৃথিবীতে এসেছিলেন, উনি গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ এসেছেন। করুণা, দয়া, এই হিসাবে ওনাকে পাঠানো হয়েছে। এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ যাতে সুষ্ঠুভাবে থাকে, সমাজে যাতে অশান্তি সৃষ্টি না হয়, বিশৃঙ্খল না হয়ে যায়, মানুষের মধ্যে মানুষের ঝগড়া, হিংসা, বিদ্বেষ এগুলো যাতে না সৃষ্টি হয়, সবাই শান্তিতে বসবাস করবে, সব জাতির মানুষ তারা শান্তিতে বসবাস করবে, মানুষ মানুষে যেন ভেদাভেদ সৃষ্টি না হয়, এই জন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন। এবং বিশেষভাবে কোরআনের মধ্যে আল্লাহ পাক যে সমস্ত বিষয়গুলোকে তুলে ধরেছেন, সেটা আপনি পড়লে বুঝতে পারবেন যে মানুষকে কত আল্লাহ ভালোবাসেন। কোনো মানুষকে উনি ঘৃণা করেন না বা কোনো মানুষের উপর যে ওনার মানে দয়া নেই এমনটা না, প্রতিটি মানুষকে উনি খুব দয়া করেন এবং খুব উনি দয়ালু। তো কাজেই মানুষ পৃথিবীতে যে বসবাস করছে, যে কোনো মানুষ, যে কোনো জাতির মানুষ, তারা কিভাবে শান্তিতে বসবাস করে, তারা কিভাবে নিজেদের মধ্যে ভালোবাসার সহিত বসবাস করে, কিভাবে একে অপরের সঙ্গে যেন হিংসা না হয়ে যায়, বিদ্বেষ না হয়, কিভাবে তারা নিজেদের মধ্যে মিলে বসবাস করতে পারে, তো এটাই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বারবার অনেক জায়গাতে, বহু জায়গায় আল্লাহ বর্ণনা করেছেন। তো অতএব আমাদেরকে মনে রাখতে হবে, যেমন আমি অ্যাজ এ মুসলিম, আমরা সকলে মুসলিম, তো আমাদেরকে এটা মনে রাখতে হবে যে ইসলাম মানে এটা নয় যে শুধুমাত্র আমি আল্লাহর আদেশ, যেমন নামাজ পড়া, রোজা রাখা, যাকাত দেওয়া, এগুলোকে আমি পালন করলাম, তাহলে ইসলামের প্রতি পরিপূর্ণভাবে আমি প্রবেশ করে গেলাম, এমনটা না। বরং প্রতিটি মানুষের সঙ্গে আচার আচরণ ভালো রাখতে হবে। আপনার পাড়া প্রতিবেশী, আপনি যে স্কুল, আপনি যে অফিসে জব করেন, সেখানেও আপনাকে ভালো আচার আচরণ রাখতে হবে এবং প্রতিটি মানুষ যেন মিলেমিশে বসবাস করে, এটার প্রতিও আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এবং আমরা যেহেতু মানুষ, আমরা যদি এগুলোকে খেয়াল না রাখি, তাহলে কে রাখবে? আমরা যদি নিজেরা যদি সচেতন না হই, আমি একা যদি সচেতন হই, আমার দেখাদেখি অন্যজন সচেতন হবে।
তো এইভাবে করতে করতে সমাজটা শান্তিতে ভরে যাবে এবং আমাদের মধ্যে যে অশান্তিগুলো আসছে সমাজের মধ্যে, এগুলো থেকে তাহলে আমরা মুক্তি পাব। আশা করি আজকের এই সম্পূর্ণ ভিডিওটি বিশেষ করে সমাজের মধ্যে যেন শৃঙ্খল এবং শান্তিগুলো যেন বজায় থাকে, সেই কারণেই আমি ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম। যাই হোক, এই ভিডিওটা যদি আপনাদের কিছু উপকারে আসে, তাহলে আপনারা আমার জন্য দোয়া করবেন এবং নিজের জন্য দোয়া করবেন, সকলেরই জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।